খুব সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ। আর এটা হচ্ছে বিফ আলু, আলু আর বিফ আলু। আর এটা খুবই ঝাঁঝালো একটা সুন্দর অ্যারোমা ছড়াচ্ছে, কারণ এখানে আমি গোলমরিচ আর লাল মরিচ, তো লাল মরিচ তো অল্প দিয়েছি কিন্তু গোলমরিচটা অনেক বেশি হয়ে গেছে। শেষে আমি কি করব, আমি একটু আলু বেশি করে সিদ্ধ করে মিক্স করে নিলাম। তো আমাদের মা মেয়ের এটাতে চলে যাবে। আর মাংসটা খেতে খুবই মজা, শুধু একটু মানে ঝালটা একটু বেশি ঝাঁঝালো হয়ে গেছে। আর বাকি সবগুলো আমি সেভাবে স্টার আনিস কিন্তু একটা দিয়েছি, সাধারণত আমি দিই না। আর লংও হয়ে গেছে এবার বেশি, আমি জানি না কি হলো, আমার সবই ঝাঁঝালো জিনিসগুলাই 3-4টা লং দিয়ে দিছি, একটু আস্ত গোলমরিচ দিয়ে দিছি। মনে হয় আমার হঠাৎ করেই মনে হচ্ছে যে সব পানসা লাগছে, সেজন্য সব ঝাঁঝালো ঝালের জিনিসগুলো, লাল মরিচ, গোলমরিচ, আস্ত কালো মরিচ, তারপর লং সব মিক্সড করে এত বেশি ঝাল ঝাল হয়ে গেল যে তখন এরপর আমি যে আলুটা অলরেডি অ্যাড করা ছিল তার সাথে আরও 4-5টা ছোটো ছোটো আলু বয়েল করে এটার সাথে মিক্সড করে ফেললাম। তো এখন আলহামদুলিল্লাহ এটা মোটামুটি টলারেবল, তারপরও খুবই স্পাইসি, আমার মেয়ে তো খাবে কিনা আমি টেনশনে আছি। আর হচ্ছে এই তো এখন আমি লাঞ্চ করব, লাঞ্চ করে আমরা ইনশাআল্লাহ বের হয়ে যাব। একটা ঝকঝকে সুন্দর সোনালি একটা দিন। তো আমরা মা মেয়ে আজকে কোথায় যাব জানি না, তবে অবশ্যই বাসার গ্রোসারি।
এখন ঠিক গুড মর্নিং হবে না, আমাদের এখানে আফটারনুন হয়ে গেছে। আজকে হচ্ছে শনিবার, আর কানাডা যেটা বলে যথাযথ উইকেন্ড। তো সমস্ত জায়গায় উইকেন্ডে মানে আমাদের এই Vancouver বা মানে কানাডা ওয়াইড সবার জন্য এটা একটা হলিডে, একটা ভ্যাকেশন টাইম, ভ্যাকেশন একটা স্পেস সারা হোল উইকের জন্য। আর হচ্ছে আমার মনে একটু উইকেন্ড উইকেন্ড ভাব আসতেছে, যদিও আমি আর আমার মেয়ে একাই আছি। আমার আধা আধা ফ্যামিলিতে <clears throat> সেরকম ভ্যাকেশন ফিলিং হয় না। তবে আকাশটা এত সুন্দর ঝকঝক, আমি জানি না ভিডিওতে আসতেছে কিনা। আর এই তো আমি সকালে উঠে রান্না করলাম গরুর গোশত, ঝাল ঝাল একটা গরুর মাংস আলু দিয়ে, আর হচ্ছে একটা মুরগি মাংস রান্না করা ছিল। তো একবারে আমরা লাঞ্চ করে ফেলবো মা মেয়ে, গরু মাংস আর ভাত, একটা স্টিকি রাইস যেটা আমার মেয়ে খুব পছন্দ করে। আর আমি কি করব, কম্পিউটারে কাজ করছিলাম, পড়ালেখা করছিলাম। তো জীবনটা তো চলেই যায়।
কিছু সাইকোটিক পেশেন্টের উপর রিসার্চ করছিলাম, তো সেগুলার নানা ধরনের ইন্টারেস্টিং ওদের এফেক্ট, সাইড এফেক্ট সব কিছু পড়ে আবার রিভিউ করে আমার আশেপাশে প্রচুর বিসিতে এখানে drug addicted people really really high level, তো ওদের অনেক অ্যাক্টিভিটি, ওদের গেস্টার, ওদের ওয়াকিং, ওদের স্টেয়ার, আমার দিকে যে তাকিয়ে থাকে সেটার সাথে অনেক মিল আছে। এই তো তো আমাদের সমাজে বর্তমানে সাইকোসিস বা ক্রাইমগুলো যেটা আসে সেটা ড্রাগ অ্যাডিকশন অনেক বেশি বেড়ে গেছে। এই অ্যাডিক্টেড পিপলগুলা তারা কখনোই হিউম্যান স্ট্যাটাস, যে হিউম্যান যে মেন্টাল স্ট্যাটাসে থাকে না, নর্ম ব্রেনের নর্মাল স্ট্যাটাস ওদের থাকে না। তো ওখানে নানা ধরনের ওদের ফ্যান্টাসি, ক্রাইম সব কিছু মিলিয়েই আমাদের সমাজে ক্রাইমটা অত্যন্ত বেড়ে গেছে। তো এই জন্য যদি এখান থেকে সাইকোসিস মানে ব্রেনের এই যে পাগল চিন্তা ভাবনা বা ব্রেনের যে উল্টাপাল্টা চিন্তা ভাবনা, অতিরিক্ত এক্সাইটমেন্ট, ড্রাগটাকে মানে কমিয়ে নিয়ে আসা যেত, কিন্তু এই ড্রাগের যে ট্রান্সফার হচ্ছে বা পিপল কিভাবে ড্রাগ পাচ্ছে, আন্ডারওয়ার্ল্ডে কিছু মানুষ খুবই অ্যাক্টিভলি যেটা কাজ করছে, এবং এখানেও আছে মারিজুয়ানা দেখি মানে একদম লিগ্যাল, এখানে ওদের দোকান আছে, লিগ্যালি ওরা বাই করতে পারে মনে হয় লাইসেন্স দিয়ে। তো এনিওয়ে আমার মনে হয় না যে এটা আসলে খুব আশাহত একটা সেক্টর যেখান থেকে মারিজুয়ানা বা ড্রাগ ডিপেন্ডেন্সি, ড্রাগ অ্যাডিকশন কমিয়ে আনা যাবে। এটা আমার
এই সুন্দর একটা মারাত্মক ঝাঁঝালো অ্যারোমা পাচ্ছি। আর এই ঝাল ঝাল গরু মাংসটা আমি একটু আগে রান্না।